এভাবে burger খাওয়ার অপবাদে আজকে আমাদেরকে রেস্টুরেন্ট থেকে বেরই করে দিল। আমার বন্ধু এভাবে খাচ্ছিল, আমি এভাবে খাচ্ছিলাম। যাই হোক, আমাদের এই অখাদ্য কুখাদ্য খাওয়া দেখে আমাদেরকে এভাবে বের করে দিল। যাই হোক গাইজ, ভাই ব্রাদার সবাইকে নিয়ে উঠে গেলাম বাসে। তো চিন্তা করতেছি কোথায় যাব, তো আমাদের কোনো প্ল্যান নেই। তো হুট করে লালমোহন এসে বললাম, তো এখানে কাশফুল রেস্টুরেন্ট আসছে, ওরা বলতেছে যে এখানে গিয়ে কিছু খাওয়া দরকার। তো আমার ভাই ব্রাদারগুলো পুরাই ক্রিঞ্জ, এগুলো যা করতেছে এগুলো দেখে আমার প্রথমেই ভয় লাগছে যে কে কি না বলে দেয় আমাদের। তো এখানে এসে আমরা কিছু বিজনেস মিটিং করে ফেললাম, কারণ আমাদের তো কোটি টাকার বিজনেস, সেগুলো তো সামলাতে হবে না। তা তার জন্য এখানে কোটি টাকার বিজনেসের কিছু কোটি টাকার মিটিং করে ফেললাম। আর আমার বন্ধু আরেকজন আছে, ও ক্যামেরাম্যান, ও আবার আমাদের এগুলো ভিডিও করে দিল। তো এগুলো ভিডিও করে তারপরে আমরা চলে আসলাম এখানে। কিছু না কিছু তো অর্ডার দিতে হবে, না হলে তো বেঁধে একদম মারবে। তাই চিন্তা করলাম একদম কম দামের মধ্যে কিছু একটা অর্ডার দিয়ে দিই, burger অর্ডার দিয়ে দিলাম। তো বার্গারটাকে এভাবে চেয়ে খাইতে চেয়েছিলাম। তো যাই হোক, এভাবে খাওয়ার জন্য সবাই আমাদের দিকে তাকিয়েছিল। তাকিয়ে থাকলে আমাদের কি, আমাদের তো এভাবেই খেতে হবে, কারণ আমরা ওইভাবে খেতে পারি না গাইস। যাই হোক, এভাবে খাই, আমার বন্ধু এভাবে খাচ্ছে, পুরো একদম মজা করে আমরা একাকার করে নিয়েছি, আমরা একদম রেস্টুরেন্টটাকে গরম করে ফেলেছি। যাই হোক, এভাবে আমরা অনেকক্ষণ আড্ডা দিয়েছি, প্রায় 2 ঘন্টার মধ্যে সেখানে ছিলাম। 2 ঘন্টার মধ্যে সবার কানের পোক লড়ে গিয়েছে। মানুষকে আর বিরক্ত না করে আমরা চলে যাচ্ছি। সো গাইস, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিতে যাচ্ছি। আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাই।